দর্শকবিন্দু, উদারবন্দ মহাসড়কের জাফিরবন্দ নেটটিপির একটু সামনে যে একটি নতুন পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পের সামনে একটি দুর্ঘটনা ঘটে গেছে। একটি সুইফট ডিজায়ার গাড়ি সঙ্গে একটি অটোরিক্সা দুর্ঘটনাটি ঘটেছে।
ও দেখা শালা ওগুর মা বুয়া তাও ছেলে আতো মোবাইল লাগা যেন গইল গিয়া মালিক। ও বাটিলিয়া ও যেন খালা ফ্যান লাগাই যেন মোবাইল করে ওগু। ও অটো অটো নিয়ে ফেলাইছি। ওকে আর গাড়ি মারিয়া গেছি, আমি তো দেখছি না। হুম। তো শালা ওগুর মা বুয়া তাও ছেলে আতো মোবাইল লাগা যেন গইল গিয়া মালিক। ও বাটিলিয়া ও যেন খালা ফ্যান লাগাই যেন মোবাইল করে ওগু। ও অটো অটো নিয়ে ফেলাইছি। ওকে আর গাড়ি মারিয়া গেছি, আমি তো দেখছি না। হুম।